প্রভু নটরাজ কিশোর গোস্বামী মহাশয়কে শোভাবাজার ভাগবত সমিতির পক্ষ থেকে পুষ্প স্তবক দিয়ে প্রভুকে আমরা, তিনি আমাদের সবসময় পাশে থেকেছেন, উৎসাহিত করেছেন। আমাদের কৌশিক রায়চৌধুরী আমাদের অন্যতম একজন কর্মকর্তা। আমরা এখানের এই উৎসব কমিটির মাননীয় সভাপতি রাজীব সাহা সম্মানিত করছেন। রাজীব হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বিমল সাহা মহাশয়, দিচ্ছেন সমীর পাল। এরপর আমরা আছি যারা ওনাদের অভিনয় দেখেছেন তো আপনি, অভিনয় শিবশঙ্কর পোদ্দার শিবুলা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, চণ্ডী খাটুয়া।
তারা প্রত্যেকেই আছেন এবং প্রতি জয়গান হতো, নামগান হতো। পরবর্তীকালে সেই জায়গাকে বদল করে এই যে মন্দির প্রকল্প, সকলের ঐকান্তিক সহযোগিতা, কিছু মানুষ নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু সমস্ত মানুষের প্রাণ ভরা সহযোগিতায় আজকে এত সুন্দর একটি মন্দিরে আমরা সকলে উপস্থিত। তাই সেই মানুষগুলো ভাবনা চিন্তা করতেন এবং সেই ভাবনা চিন্তার মধ্যে ধর্মীয় ভাব ছিল বলেই, মানবিকতা ছিল বলেই আজকে মন্দির প্রতিষ্ঠিত। তবে ঠাকুর এসছেন, তিনশো পঁয়ষট্টি দিন থাকেন, সমস্ত গুণগ্রাহী ভক্তমণ্ডলী তারা প্রত্যেকে এই মন্দিরে তাদের উপস্থিতি এবং তাদের শ্রদ্ধা, ভালোবাসা, প্রণামী ঠাকুরকে রেখেছে। সেখানে মানুষে মানুষের মেলবন্ধন থাকাটাই সবচেয়ে বেশি প্রয়োজন। তাই আমরা সকাল থেকে রাত, আপনি দেখেননি মহাপ্রভু তাকে মাথা ফাটিয়ে দিচ্ছে, কত রকম ভাবে অত্যাচার করেছে, কিন্তু তিনি চেয়েছিলেন সমাজের প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ সুন্দর ভক্তপ্রাণা হয়। ভক্ত এবং ভক্ত মণ্ডলীর মধ্যে তিনি সবসময় বিরাজমান। এই হরিসভা দীর্ঘদিন ধরে যে চলে আসছে, আরও চলবে। চন্দ্র সূর্য যতদিন আছে ততদিন এটা চলবে। গঙ্গা পাশে তার স্রোতের মতো এটাও চলবে। কিন্তু দরকার সঠিক ভক্ত, যে শুধু নিজের জন্য চাইতে আসবে না, সকলের জন্য চাইতে আসবে, সেটাই হবে তার প্রতি তার আশীর্বাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ।
একটু জোরে মায়েরা, আমাদের পৌরমাতা সবসময় যিনি আমাদের পাশে থাকেন তাকে উত্তরীয় এবং
এটা হরিসভা ছিল, খুব ছোট্ট জায়গার মধ্যে ছিল। এই এরিয়াটা পুরোটাই একটা মাঠ ছিল, পুরো ঝুপড়ি ছিল সামনেটাতে। সেই জায়গা থেকে আজকে এটা এত সুন্দর হরিসভা আমাদের আশপাশে আর দেখা যায় না, মানে সেই জন্য আমরা।
আনুগত্যে যুগল সেবা করতে পারি সখী বন্ধু।